জানেন কি, দু হাজার ছাব্বিশের বাজেটে একেবারে বদলে গেল ইন্ডিয়ান রেলওয়ের চেহারা? ভাবতে পারেন, বারাণসী থেকে শিলিগুড়ি আর দিনভর ক্লান্তি ভরা যাত্রা নয়, এখন পৌঁছানো যাবে মাত্র কয়েক ঘণ্টায়। ভারতের যাতায়াত ব্যবস্থায় আসতে চলেছে এক বৈপ্লবিক পরিবর্তন। সরকার ঘোষণা করেছে সাতটি একেবারে নতুন bullet train করিডর। প্রায় চার হাজার কিলোমিটার জুড়ে এই সুপারফাস্ট নেটওয়ার্ক ভারতের যাতায়াতের ইতিহাসই পাল্টে দিতে চলেছে। দিল্লি বারাণসী হোক বা মুম্বাই হায়দ্রাবাদ, দূরত্ব এখন স্রেফ সময়ের ব্যাপার। এই হাই স্পিড করিডরগুলো শুধু সময় বাঁচাবে না, ভারতের অর্থনীতিকেও দেবে এক নতুন গতি। শুধু দ্রুত গতিই নয়, ভারত এখন নজর দিচ্ছে ধরিত্রীকে বাঁচাতেও। ভারত পেতে চলেছে নিজস্ব প্রথম গ্রিন হাইড্রোজেন ট্রেন, যা চলবে এক ফোঁটা দূষণ ছাড়াই। পরিবেশ বান্ধব ভবিষ্যতের ট্রেন, কার্বন নিঃসরণ কমিয়ে নীল আকাশের নিচে সবুজ ভারতের স্বপ্ন এখন সার্থক হবার পথে। এরকম আরও অজানা তথ্য পেতে অচেনার ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।